এই ভ্যাকসিনগুলো প্র্যাকটিস করি প্রাইভেটলি। আমাদের ঢাকাতে সবগুলো স্যারই তাদের চেম্বারে এই ভ্যাকসিন প্র্যাকটিস করে। এটা দুই বছর বয়স থেকে সবাইকে দেওয়া হচ্ছে। ভ্যাকসিনের মাধ্যমে এই WHO যে ভ্যাকসিন নিয়েছে, আমরা কিন্তু ইনস্টিটিউট এই গ্যাভির মাধ্যমে এই ভ্যাকসিনগুলো গ্যাভির মাধ্যমে আনা। তো অনেকে জিজ্ঞেস
আমরা সবাই করতালি দিয়ে, সবাই করতালি। আমাদের টিকাদান কার্যক্রমের সাথে
আস্তে আস্তে আস্তে।
মামুনি একটু সোজা হয়ে দাঁড়াও, হ্যাঁ, কি করো না, ধাক্কা দিও না।
ওকে ভালো, ওকে ধরো লিলিয়াপা ধরো, সাহসী কন্যা, ইজি। আরে সরেন না ভাই, একটু সরেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ফটো সেশন চলতিছে,
সবাই একটু ভিক্টোরি চিহ্ন দেখাও।
ফটো সেশন চলতিছে।
পুলিশ সুপার মাগুরা মহোদয় উপস্থিত আছেন, তত্ত্বাবধায়ক আড়াইশো বেড হসপিটাল, উপজেলা নির্বাহী অফিসার মাগুরা সদর, স্বাস্থ্য বিভাগের সকল সহকর্মীবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, ছাত্রছাত্রী যারা এই টিকা দিতে এসেছেন, স্বাস্থ্য বিভাগের সকল পর্যায়ের সহকর্মী এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আসলে এই গত এক মাস যাবৎ এটা নিয়ে কাজ করছিলাম। এই টাইফয়েড টিকাদানের যে ক্যাম্পেইনটা আসলে শুরু হয়েছিল বেশ কিছুদিন আগ থেকে আমরা রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করেছি এবং সেই যে কাঙ্ক্ষিত দিন আজকে থেকে আমাদের মূল কার্যক্রম শুরু হচ্ছে। আমাদের ভ্যাকসিনেশন কার্যক্রমটা আজকে থেকে শুরু হচ্ছে। এটা এই নভেম্বর মাস পর্যন্ত এই শিক্ষা প্রতিষ্ঠান যারা আমাদের আছেন চলবে। এরপরে কমিউনিটি পর্যায়ে চলে যাবে এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত। তো আমরা আশা করি যে আপনাদের সবার এখানে সহযোগিতা ছিল এবং সরকার এটার উপরে যে পরিমাণ গুরুত্ব দিয়েছে সেটা আপনারা দেখেছেন যে এখানে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক আছেন আপনারা, আপনাদেরকে নিয়েও একটা ওয়ার্কশপ করেছে তথ্য বিভাগ। আমাদের স্কাউটস যারা আছেন, রোভার স্কাউটস, গার্ল গাইড, তাদেরকে নিয়ে করা হয়েছে, আমাদের ইসলামিক ফাউন্ডেশন করেছে। আমরা চাচ্ছিলাম যে কমিউনিটির সবার এনগেজমেন্ট এটার মধ্যে যেন থাকে, যার মাধ্যমে যেন আমরা এই হান্ড্রেড পার্সেন্ট সফলতা লাভ করতে পারি। তো আমাদের আসলে আজকে থেকে আমাদের শুরু হয়েছে আমাদের সেই কাউন্টডাউন, আমরা কতটুকু সাকসেস হব সেটা দেখা যাবে যে নভেম্বরের তেরো তারিখ। আমরা আশা করি, আমরা খুবই আশাবাদী যে আমরা হান্ড্রেড পার্সেন্ট কভারেজ করতে পারবো। আপনারা জানেন যে আসলে যে এই টিকার বিভিন্ন দিক নিয়ে কথা হয়েছে, আমাদের প্রায় যে বিভিন্ন যে ডাটা আছে সেই ডাটাতে দেখা যায় প্রায় আট হাজারের অধিক লোক প্রতি বছর বাংলাদেশে এই টাইফয়েডে মারা যায়। এবং আপনারা এটাও জেনেছেন যে আসলে টাইফয়েড হয়ে গেলে যা কিউর করলেও বিভিন্ন আমাদের যে পার্টস আছে, বডি পার্টসগুলো বিভিন্ন রকমের ড্যামেজ হয়ে থাকে। তো সেক্ষেত্রে এটা একটা মারাত্মক রোগ এবং আমাদের যেই সরকার যাদেরকে সিলেকশন করেছে নয় মাস থেকে পনেরো বছর বয়সী, আমাদের একটা বড় জনগোষ্ঠীর অংশ হলো এই সময় এই বয়সে আছে। তো এই বয়সী জনগোষ্ঠীকে যদি আমরা এইখান থেকে মানে সুস্থ তাদেরকে স্বাস্থ্যটা সুস্থ রাখতে পারি, তাহলে আমাদের কর্মক্ষমী মানুষ হিসাবে আমাদের সংখ্যাটা বেড়ে যাবে এবং সরকার তখন
এই স্ট্রিট ফুড, স্ট্রিট ফুড মানে রাস্তার খাবার। এই রাস্তার খাবারগুলো এখন খুবই পপুলার।
পঁচাত্তর হাজার তিনশো ছাব্বিশ আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের বারোই অক্টোবর থেকে আছে এক লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো পঞ্চাশ।